যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে হারানোর জন্য এই ছেলেটাকেই ব্যবহার করে দাঙ্গা লাগিয়েছিল দেখতে পাবো আজকে তারিখ দুদিন পরে ছ তারিখ দেখতে পাবেন সব অত হর মানে চঞ্চল হওয়ার কাছে দেখুন কি হচ্ছে কিন্তু আমি এটা বলতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে হারানোর জন্য এই ছেলেটাকেই ব্যবহার করে দাঙ্গা লাগিয়েছিল মানুষের কাছে এটাই বক্তব্য রাখিয়েছিল একে দিয়েই যে মুর্শিদাবাদের সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু মুসলমানরা মনে করলে তিরিশ শতাংশ হিন্দুকে মেরে গঙ্গা জলে ভাসিয়ে দিতে পারে ভোটের নির্বাচন হয়েছিল হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ করার ব্যবস্থা হয়েছিল এবং এই যে বক্তব্যটা রেখেছিল ভোটের আগে সেটা কিন্তু নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেদিন ব্যবস্থা নেই কারণ সেদিন অধিতচদিকে হারানোটা জরুরি ছিল এবং সেই কারণে হিন্দুদের মধ্যে ভয় ঢুকিয়ে হিন্দু ভোটকে এক জায়গায় করার প্রয়োজন ছিল হিন্দু ভোট এক জায়গায় হও বিজেপিকে ভোট দাও অধিত্যোদিকে হারাও এখন মমতা ব্যানার্জি তার চরিত্র অনুযায়ী ধর্ম অনুযায়ী কাজের সময় কাজী কাজ করালে পাজি যা করে তাই করছে এখন তার দলের যে এমএলএ তার প্রয়োজন ফুরিয়ে গেছে মমতা ব্যানার্জিকে গেছে বোঝা হয়ে গেছে স্বাভাবিকভাবেই সেও মমতা ব্যানার্জির বিরুদ্ধে কি করবে আমার জানা নাই কিন্তু এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মুর্শিদাবাদ জেলায় যদি কেউ বাবরি মসজিদ বানানোর চেষ্টা করে তাহলে তাকে স্পন্সর করছে মমতা ব্যানার্জি নিজে কারণ যখন দাঙ্গাটা লেগেছিল দাঙ্গার পরে যে বক্তব্যটা লিখেছিল হিন্দু ভোট মুসলমান ভোট বিভাজনের জন্য তখনও মমতা ব্যানার্জি বিরোধিতা করেনি নির্বাচন কমিশন করেছিল মমতা ব্যানার্জি করেনি আজও যখন বলা হচ্ছে বাবরি মসজিদ করতে হবে এই মুর্শিদাবাদ জেলায় তখন মমতা ব্যানার্জি কিন্তু বিরোধিতা করছে তাহলে এটাই আমরা নিশ্চয় বিশ্বাস করতে পারি এই মমতা ব্যানার্জির মদতে তার অনুপ্রেরণায় তার ইচ্ছায় তার ইঙ্গিতে এই বাবরি মসজিদ স্থাপনের মধ্য দিয়ে মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি খেলায় নামছে কে মমতা ব্যানার্জি